বাংলাদেশের কৃষি ও গ্রামীণ অর্থনীতিতে গরু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ। দুধ, মাংস, গোবর এবং কৃষিকাজে গরুর অবদান অনস্বীকার্য। তবে গরুর বিভিন্ন রোগ ও অযত্নের কারণে খামারিরা আর্থিক ক্ষতির সম্মুখীন হন। তাই গরুর রোগ সম্পর্কে সচেতনতা এবং সুস্বাস্থ্য নিশ্চিত করা অত্যন্ত জরুরি। গরুর সাধারণ রোগসমূহ। এটি একটি ভাইরাসজনিত রোগ। লক্ষণ: শরীরে গুটি বা ফোড়া, জ্বর, খাওয়া কমে যাওয়া, দুধ উৎপাদন হ্রাস। প্রতিকার ও প্রতিরোধ: নিয়মিত টিকা প্রদান, মশা ও মাছি দমন, আক্রান্ত গরু আলাদা রাখা। ক্ষুরা রোগ। এটিও একটি সংক্রামক রোগ। লক্ষণ: মুখে ও খুরে ফোসকা, লালা ঝরা, খুঁড়িয়ে হাঁটা। প্রতিরোধ: সময়মতো টিকা, পরিষ্কার খাবার পরিবেশ।
বদহজম ও পেট ফাঁপা। খাবারের অনিয়মে এ সমস্যা হয়। লক্ষণ: পেট ফুলে যাওয়া, অস্বস্তি, খাবারে অনীহা। প্রতিকার: সুষম খাদ্য, পর্যাপ্ত পানি, পশু চিকিৎসকের পরামর্শ। চার, কৃমি রোগ। ভিতরের পরজীবীর কারণে হয়। লক্ষণ: ওজন কমে যাওয়া, দুর্বলতা, লোম রুক্ষ হওয়া। প্রতিকার: নিয়মিত কৃমিনাশক প্রয়োগ। গরুর সুস্বাস্থ্য নিশ্চিত করার উপায়। এক, সুষম খাদ্য ব্যবস্থাপনা। সবুজ ঘাস, খড়, ভুসি ও খৈল, খনিজ লবণ। সুষম খাদ্য গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, পরিষ্কার ও স্বাস্থ্যসম্মত পরিবেশ। খামার পরিষ্কার রাখা, শুকনো ও বাতাস চলাচলযোগ্য ঘর, নিয়মিত গোবর পরিষ্কার করা। তিন, নিয়মিত টিকাদান। গরুকে নির্দিষ্ট সময়ে টিকা দিলে বড় রোগ থেকে রক্ষা পাওয়া যায়। চার, পর্যাপ্ত বিশুদ্ধ পানি। পরিষ্কার পানি না পেলে গরু দ্রুত অসুস্থ হয়ে পড়ে। পাঁচ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। অস্বাভাবিক আচরণ নজরে রাখা, দ্রুত পশু চিকিৎসকের শরণাপন্ন হওয়া। গরুর রোগ প্রতিরোধ ও সুস্বাস্থ্য রক্ষার জন্য সচেতনতা, সঠিক পরিচর্যা এবং সময়মতো চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সুস্থ গরুই একজন খামারির প্রকৃত সম্পদ। গরুর যত্ন নিলে গরুও আমাদের জীবিকা ও অর্থনীতিকে সমৃদ্ধ করে।